না, দুধটা নষ্ট হয়ে গেছে, ছানা কাটিয়ে নিয়েছি। কি করব, যার ছানাটাকে জল ছড়িয়ে রেখে দিয়েছি। আজকে আমাদের লোটে মাছ, লোটে মাছটা তো শুকনো শুকনোই খেতে ভালো লাগে, আর উচ্ছে আলু। এবার কি করব তা ভাবলাম রুটি খাওয়ার জন্য বললাম মা আলুটাকে ডুমু ডুমু করে কেটে নাও, একটু আলুর দমের মতন করো, ঝাল ঝাল লাল লাল, আমাদের রাত্রে রুটি খাওয়াটা বেশ সুন্দর হয়ে যাবে। ছানাটা কেউ নষ্ট করে বলো? এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন কুচি করে রেখে দিয়েছি। রসুনটাকে আমি একটু গোটাই রেখেছি। এর মধ্যে দিচ্ছি টমেটো কুচি, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এটা যত লাল করে ভাজা হবে, পেঁয়াজের যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেই দিকে দেখতে হবে, এবং রংটা যেন একটু লালচে লালচে ভাব হয়। আজকে করছি পনির দিয়ে, না পনির বলছি, ছানাটাকে গ্রেট করে নিয়েছি। প্রথমে একটু হলুদ দিলাম, একটু নুন দিলাম। নুনটা অল্পই দিতে হবে, যেহেতু রুটি খাওয়ার জিনিস, বেশি নুন তো চলবে না। আর দিয়ে দিচ্ছি চিনি, চিনিটা একটু বেশিই দিলাম ঝাল ঝাল হওয়ার জন্য, আর ঝাল বলছি মিষ্টি। আর হচ্ছে সমস্ত ভাজা মশলা একসাথে করে রেখেছি। চিনিটা দেওয়াতে দেখলাম এটা বেশ কালার নিয়ে নিয়েছে। আর আলুটা দিয়ে দিলে পর আলুটাও ভাজতে হবে। এই ভাজাভাজিটা যদি সুন্দর হয় আর কষানো থেকে যদি তেল বেরোয় তাহলে বুঝবে পারফেক্ট হয়েছে। এইবার এই তেলের মধ্যে দিয়ে আলুটাকে একবারে আমি তেলটা দিয়ে দিয়েছি, যাতে পরে আর তেল দিতে না হয়। আলুটা বেশ সুন্দর গ্যাস বাড়িয়েই আমি করছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরে গুঁড়ো, কারণ মশলা কষাতে হবে। একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তরকারিটা না সব কিছু একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার কালারটাও চেঞ্জ হবে, যত কালারটা দেখতে সুন্দর হবে তরকারিটা টেস্টটাও তত সুন্দর হবে।
কি কি রান্না বান্না করছো?
মা তোমার জন্য আজকে ওই যে এই দেখো, দেখেছো আলুর দম তো এইভাবেই রান্না করে।
হুম।
আমি এর মধ্যে এই যে রেখেছি যে ছানাটা, এটা খেতে তোমার কাছে খুব ভালো লাগে না?
ও, হ্যাঁ।
হ্যাঁ। এইবার আমি এটা তেলের মধ্যে সব ভালো করে কষিয়ে নেব। তুমি এই জিনিসটা বেশি খেতে ভালোবাসো না?
হুম।
দেখো তো কি সুন্দর হয়েছে না, মাখো মাখো গেডি গেডি।
হুম।
এটার মধ্যে একটু ভালো হয় কি বলতো, ফুলকপির টুকরো, গাজর, পনির। এখন তো শীতকাল, দিয়ে দেবো তো গাজর আছে, পনির আছে, দিয়ে দেবো কি না এমনি?
পনির তো দিলে।
না গাজর আর বিনস দেবো না, দেবো না কি এমনি থাকবে?
হ্যাঁ। হ্যাঁ, দাও।
হ্যাঁ, ঝোল তো পরে দেবো মা, আজকে বরঞ্চ এটা বাদই থাকুক।
ঝোল কোথায়?
হ্যাঁ, পরে তোমাকে ফুলকপি উঠুক মটরশুঁটি উঠুক, আমি তোমাকে এইভাবে রান্না করে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ, দেখো কি সুন্দর কালারটা এসে গেছে, মনে হচ্ছে কি মাখো মাখো বেশ গুঁড়ি গুঁড়ি লাগছে, খেতে বেশি ভালো লাগবে। এটা বেশি জল দেওয়া যাবে না, ওই আলুটা সিদ্ধ করার মতো একটু জল দেবো, তারপর এটা শুকিয়ে গেলে গা মাখা গা মাখা তরকারি হবে। পরোটা বা তোমার ফ্রাইড রাইস দিয়েও খেতে পারো। যে পরোটা খেতে ভালোবাসে বা রুটি বা ফ্রাইড রাইসও দিয়েও খেতে খুবই ভালো লাগে। এইবার আমি একটু কষানোটা হয়েই গেছে, আর বেশি কিছু মশলা দেব না। এবার জলটা দিয়ে নামিয়ে ফেলবো। খন্তাটাও ধুয়ে দিই। বলো কালারটা কি সুন্দর। এর মধ্যে তোমরা কসুরি মেথিও ছড়িয়ে দেবে। আজকে আমার কাছে বাজারে গেছিলাম, কিন্তু ধনে পাতাটা দেখে পছন্দ হলো না, তার জন্য আমি আর কিছু নিলাম না। পচা পচা পাতা।
ভাত হয়ে গেছে?
ভাত হয়ে গেছে, রান্না কমপ্লিট। তুমি চান করে আসলেই খেতে দিয়ে দেবো, তোমার চানের অপেক্ষা।
হ্যাঁ।
মা, এর মধ্যে একটু কসুরি মেথি দিয়ে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ, কসুরি মেথির কারণ ধনে পাতা তো তোমরা খাও, আজকে ভাবছি একটু কসুরি মেথি ওপর দিয়ে ছড়িয়ে দিই।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে কসুরি রেখেছি, এবার ওপর দিয়ে একটু ভাজার সময় দেওয়া যায়, কিন্তু আমি একটু কসুরি মেথি দিয়ে করছি, কারণ ধনে পাতাটা না বাজারে থাকে না। এই যে কসুরি মেথিটাকে হাতে এইভাবে একটুখানি গুঁড়ো করে নিচ্ছি, দেখেছ? করে এইভাবে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, ব্যাস। কসুরি মেথি দিয়ে আর হচ্ছে ছানা কেটে গেছে বা পনিরও বলতে পারো, এই দিয়ে কষা কষা একটা গামাখা তরকারি। দেখো কি সুন্দর হয়েছে কালারটা। আর যে কোনো রান্নার মধ্যে ধনে পাতা না থাকলে না, এখন কসুরি মেথিটা বাজারে পাওয়াই যায়, যে কোনো মুদির দোকানে,
শুরু হয়েছে?
যে কোনো মুদির দোকানেই পাওয়া যায়। আমি যখনই যাই 3-4টে প্যাকেট কিনে রেখে দিই, সবসময় তো সব কিছু পাওয়া যায় না। এটা বয়েল হয়ে গেলে আমার রান্না কমপ্লিট। তোমরা ভালো থেকো।